তো টাকা নিত খালি মারতা খালি কইতে ওটা নিত বাবার থেকে মাথায় ফের আসি কত দিন এই খাওয়া তো দরিয়া নিয়ে নিয়েও মারে।
সিলেটের গোলাপগঞ্জ উপজেলার বাদেপাশা ইউনিয়নের বাগলা গ্রামে একটি পুকুর থেকে সাবিনা বেগম নামে এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার বিকেলে এই ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত সন্দেহে নিহতের স্বামী আনু মিয়াকে আটক করা হয়েছে। পুলিশ ও পরিবারের ধারণা, দাম্পত্য কলহের জেরে তাকে হত্যা করে লাশ পুকুরে ফেলে দেওয়া হয়েছে। নিহত সাবিনা বেগম গোলাপগঞ্জ উপজেলার বাদেপাশা ইউনিয়নের নোয়াই গ্রামের বাদশা মিয়ার মেয়ে এবং ঢাকা দক্ষিণ ইউনিয়নের সুনামপুর গ্রামের বলাই মিয়ার ছেলে আনু মিয়ার স্ত্রী।
আমার বুড়ি গুলো ইয়ে হইতো না, ইয়ে দেখি ওটা লইয়া যাইতে সময় কত মারিয়া বানাইছে।
আজকে লইয়া গেছে, আজকে মারে।
এগারোটা সময় গেছে বাড়ি থেকে মাংস মাংস লইয়া গেছে, খাবই তো কাপড় লইয়া গেছে, কত লইয়া গেছে, রান্ধি তো খাবাই তো করবি রে লইয়া গেছে গো। তো বিচার করে দিবা মুসকিনের আর আমার বুড়ি লইয়া গিয়ে আমার সিধা সাদা বুড়ি করে কিতা লাগি মারলো, কোনো ফ্যান করে বললো আমার সবাল কিতা লাগি মারিয়া বানাইলো, তো তুমি রূপে মারলো মারিয়া বানাইছে। তো টাকা নিত খালি মারতা খালি কইতে ওটা নিত বাবার থেকে মাথায় ফের আসি কত দিন এই খাওয়া তো দরিয়া নিয়ে নিয়েও মারে তার সময়।
তো মেয়েটা অত্যন্ত ভালো আছিল। মেয়ের বিবাহ তাকে নিয়ে মোটামুটি আমরা সর্বক্ষেত্রেই সংশ্লিষ্টতা আছিল আমরা। তো এই যে ছেলেটার সাথে বিবাহ শাদীতে আবদ্ধ হয়েছে, ইতিপূর্বে হয়েছে, এই ছেলেটা অত্যন্ত মানে যৌতুক লোভী। সে সর্বসময় মেয়েটার প্রতি বিভিন্নভাবে যৌতুকের জন্য আপনার নির্যাতন, জুলুম, অত্যাচার সর্বসময় সে এবং তার পরিবারের পক্ষ থেকে সর্বসময় হয়েছে। আমরা বিভিন্ন সময় বৈঠক বইছি, বইয়া বিভিন্নভাবে বুঝাইয়া বিভিন্ন সময় যৌতুক দিয়া, ওর ভাই একটা ফ্রান্স আছিল, ফ্রান্স থেকে ওর ভাইও বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছে। মাল সামান যেগুলো এগুলার পরিবর্তে কইছে আমার এই ইয়ে নগদ টাকা দিয়া দিলেই বা নগদ টাকাও দেওয়া হয়েছে। এরপরেও সে তার এই যে লোভ লালসা যেগুলো এগুলারে সে থামাইতে পারছে না। আজকের এই অত্যন্ত ন্যাক্কারজনক যে ঘটনাটা ঘটাইছে, এটা আমরা এই দেশবাসীর লাগে অত্যন্ত দুঃখজনক।
আমার এই বোন ছোট, আমরা আরো বোন আছেন, আমার এই বোন হলতে ছোট, তাই অন্তত বালা মানুষ। আর তাই যে দিয়ে যেটা আমরা একটা জিনিস খাইতে হইলে আল্লাহর দিকে থেকে আল্লাহ দুনিয়া থেকে করছেন। আমার এই বইনে খায় কোনোটা রান্ধিলে আমার এক সিপ আমি তা পাই, এক সিপ কঞ্চিরা রান্ধিল, একবার তরকারি রান্ধিল, তাই তো রথ মজা। আমি কই আমার একটা দেখা পাই খাওয়াইতো।
আর ও যে বইনটারে আইয়া হেবটায় যে তোমার ইয়ে করছে, যৌতুক চাইছে, যে সময় চাইছে ও সময় দেওয়া গেছে।
আমার বোনের যে বা যারা হত্যা করেছে, আমি তাদেরকে ফাঁসি চাই। আমি আমার ফ্যামিলির পক্ষ থেকে আমি ফাঁসি চাই।
স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার বিকেলে বাগলা গ্রামের শওকত মাস্টারের বাড়ির পার্শ্ববর্তী একটি পরিত্যক্ত পুকুরে এলাকাবাসী লাশটি ভাসতে দেখে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সন্ধ্যা নাগাদ লাশটি উদ্ধার করে। নিহত সাবিনার ভাই দুলাল মিয়া জানান, তার বোন ঈদের বেড়ানিতে তাদের বাড়িতে এসেছিলেন।
তো ঈদের ফাঁকানিত গতকালকে আমার বোন আমার বাড়িতে আইছিল। গতকালকে না, আজকে তিন দিন হয়ে গেছে। গতকালকে বনি জামাই আইছে, আজকে সকালে এগারোটার সময় বোনরে ঘর থেকে বার করে লইয়া গেছে। আমিও গাড়ি উড়ি চাইয়া দিছি, ওই বনি জামাই লইয়া গেছে।
বুধবার সকালে তার স্বামী আনু মিয়া একটি সিএনজি চালিত অটোরিকশায় করে সাবিনাকে নিয়ে বাড়ির পথে রওনা দেন। দুলাল বলেন, একটু আগেই শুনলাম আমার বোনের লাশ বাগলায় পাওয়া গেছে। আমরা ধারণা করছি আমার বোন জামাই আনু মিয়া আমার বোনকে মেরে এখানে ফেলে রেখে গেছে। আমি আমার বোনের হত্যার বিচার চাই।
আমরা এগুলোর প্রশাসনের কাছে আমরা বিচার চাই। আর।
পুলিশ জানায়, আনু মিয়া নিয়মিত রাস্তা ব্যবহার না করে বিকল্প পথে গিয়েছিলেন। গোলাপগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা লাশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে বলেন, লাশের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। তিনি আরও জানান, লাশ উদ্ধারের পরপরই অভিযান চালিয়ে রাতে স্বামী আনু মিয়াকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কেন এবং কিভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। ময়নাতদন্তের জন্য লাশটি সিলেট M A G Osmani medical college হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর আসল কারণ জানা যাবে।